বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাসেট প্রোগ্রামের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Laila Akter, instructor electrical trade. আজকে ক্লাসে যে প্র্যাকটিক্যালটা ছিল সেটা হচ্ছে perform channel and conduit wiring diagram, block diagram বা লেআউট ডায়াগ্রাম। ঠিক আছে, লেআউট ডায়াগ্রামটা কি? লেআউট ডায়াগ্রামটা হচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে একটা ডায়াগ্রাম লাগে, সেটা হচ্ছে কোথায় কোন ফিটিংস আমরা ব্যবহার করব, সেটাই হচ্ছে লেআউট ডায়াগ্রাম বা ব্লক ডায়াগ্রাম। তো এই যে এই ডায়াগ্রামে যেটা ব্যবহার করা হয়েছে, প্রথমে হচ্ছে এনার্জি মিটার, তারপর হচ্ছে এমসিবি, সাব ডিস্ট্রিবিউশন বোর্ড এবং সার্কুলার বক্স থ্রি, আর এখানে পাওয়ার সকেট হিসেবে ব্যবহার করা হয়েছে। আর সুইচ বোর্ড ব্যবহার করা হয়েছে ছয় হোলের সুইচ বোর্ড, যেখানে দেওয়া আছে ফিউজ, ইন্ডিকেটর ল্যাম্প, তারপর হচ্ছে বেলপোস্ট সুইচ সুইচ, তারপর হচ্ছে কি টু পিন সকেট হিসেবে আরেকটা সুইচ ব্যবহার করা হয়েছে এবং এখানে দুইটা বেলপোস্ট সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে জাংশন বক্স ইন্ডিকেট করা হয়েছে। আর হচ্ছে যে দুটি পুশপুল সুইচের মাধ্যমে দুটি কলিং বেলকে নিয়ন্ত্রণ করা হয়েছে। তো এটা হচ্ছে লেআউট ডায়াগ্রাম চ্যানেল ওয়্যারিং এবং কন্ডুইট ওয়্যারিংয়ের। ঠিক আছে, এটা লেভেল টু এর একটা ডায়াগ্রাম বলা যায়। এই ডায়াগ্রামটা করতে হলে ওয়ারিং ডায়াগ্রাম দেখে আবার জবটা কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তো ডায়াগ্রাম সম্পর্কে এখানে আমি আরেকটু বিস্তারিত একটু আলোচনা করি যে এনার্জি মিটার এখানে চারটা যে সিঙ্গেল ফেজ এনার্জি মিটার যদি আমরা এখানে ব্যবহার করি, তাহলে এই এনার্জি মিটারে কিন্তু ফোর ফোর আর এম এর তার ব্যবহার করা হয়, ফোর পয়েন্ট ফাইভ বা ফোর আর এম এর তার। এবং এই ফোর আর এম এর তার কিন্তু আমরা মেইন সুইচ অর্থাৎ এমসিবি হয়ে সাব ডিস্ট্রিবিউশন পর্যন্ত আমরা এই ফোর বা four point five R M এর কেবল ব্যবহার করব। ঠিক আছে, তারপর হচ্ছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমরা সোজা স্পার সকেট এবং এই সুইচ বোর্ড পর্যন্ত two point five R M এর কেবল ব্যবহার করব। অর্থাৎ এটা আমরা সুইচে ব্যবহার করব, কিন্তু লোডের ক্ষেত্রে আমরা কত আর এম এর তার ব্যবহার করব? One point five R M এর তার ব্যবহার করব। ঠিক আছে, তো এই বিষয়গুলো একটু ক্লিয়ার ধারণা থাকতে হবে সবারই। ঠিক আছে, তো আর এম কি আর কি এগুলো কিন্তু জানতে হবে। ঠিক আছে, আজকের এই ক্লাসটা এটাই ছিল আজকের জব। আগামীকাল এটা ওরা প্র্যাকটিক্যাল করবে ওয়ারিং ডায়াগ্রাম সহ। লেআউট ডায়াগ্রাম বুঝলে কিন্তু ওয়ারিং ডায়াগ্রামটা করা কি মানে একটু মানে দেখতে সুন্দর বা সহজ হইবে আর কি। এটুকুই ছিল আজকের মানে ক্লাসে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।